বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, বৃহস্পতিবার বলিউডের অজয় দেবগন স্যারের রেড 2 অফিসিয়ালভাবে রিলিজ হয়ে গেছিলো। তো যে রিভিউটা এসছে, মুভিটা আমিও দেখেছি, রেড ওয়ানের মতো না লাগলেও কিন্তু রেড 2 মুভিটা চলে যাবে, একটা average movie, one time watch. কিন্তু যদি অ্যাক্টিং পারফরমেন্স বলি, রিতেশ দেশমুখ বলো, অজয় দেবগন স্যার বলো, মারাত্মক হয়েছে। তো সেই মুভিটা day 1, day 2, day 3 কীরকম কী বক্স অফিস কালেকশন করেছে, ইন্ডিয়া নেট কত কালেকশন হয়েছে, গ্রস কত কালেকশন হয়েছে ওয়ার্ল্ড ওয়াইড, আর আজকে রবিবার কত কী কালেকশন করতে পারে, বিএমএসে ঘন্টায় কত হাজার করে টিকিট বিক্রি হচ্ছে, সমস্ত কিছু নিয়ে ভিডিওতে কথা বলবো। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখো, রেড 2 একটা যখন ট্রেলার এসেছিলো তখন একটা বেশ একটা ভালো হাইপ ছিল, আর এই অ্যাডভান্স বুকিংও বেশ ভালো ছিল। তো আমি অ্যাডভান্স বুকিং যে লাস্ট ভিডিওটা করেছিলাম, ওখানে আমি বলেছিলাম রেড 2 ডে ওয়ানে হয়তো 15 থেকে 17 কোটি বক্স অফিস কালেকশন করতে পারে। সেখানে কত কালেকশন এসেছিলো? সেখানে আরেক কালেকশন এসেছিলো তোমার ট্রেড ফিগার 19 কোটি 25 লাখ। মেকারদের তরফ থেকে এখনও কোনো অফিসিয়াল পোস্টার আসেনি। মানে ডে ওয়ানেই প্রায় 20 কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করেছিল। শুক্রবার ডে 2 কত কালেকশন করেছিল? 12 কোটি। মানে ডে ওয়ান আর ডে 2 দুদিন মিলিয়ে রেড 2-র নেট কালেকশন ছিল 32 কোটি। কিন্তু ডে 3 শনিবার কীরকম কী কালেকশন করেছে, তার আগে অকুপেন্সিটা দেখে নাও। যদি মর্নিং অকুপেন্সির কথায় আসি তাহলে 12% ছিল, আফটারনুনে 26, ইভিনিংয়ে 33 এবং নাইটে 51%। মানে বুঝতে পারছো, ইভিনিং ও নাইটে অকুপেন্সি মানে জাম্প। যদি আমি স্টেট ওয়াইজ দেখি, আমি এটা ওভারঅল অকুপেন্সির কথা বলছি, মুম্বাই ছিল 31%, পুনেতে 38%, কলকাতায় 22%, দিল্লি এনসিআর 34%, বেঙ্গালুরুতে 44%। মানে নাইটে প্রায় 50%-এর উপরে প্রত্যেক জায়গায় অকুপেন্সি ছিল। তো শনিবার ডে 3 বক্স অফিস কালেকশন করছে 18 কোটি, মানে এটা হচ্ছে ট্রেড ফিগার। ট্রেড ফিগার যদি 18 হয় তাহলে মেকার্সদের তরফ থেকে অবশ্যই 1 থেকে 2 কোটি বেশি আসবে। মানে 3 দিনে ইন্ডিয়া নেট কালেকশন হয়ে গেল, ওইদিকে 32, এদিকে 18, 50। মানে 3 দিনে রেড 2 ইন্ডিয়া নেট কালেকশন করে নিয়েছে 50 কোটি। আর এর যদি গ্রস দেখি ওয়ার্ল্ড ওয়াইড, তাহলে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস আসছে প্রায় 70 কোটির কাছাকাছি। মানে এক কথা বলতে পারো, রেড 2 কিন্তু 3 দিনে 50 কোটি ক্রস করে দিল। আর আজকে সানডে, সানডে কীরকম কী কালেকশন করতে পারে বিএমএসে এখনই যদি তোমরা খুলে চেক করো, প্রতি ঘন্টায় 13 থেকে 14 হাজার টিকিট সোল্ড আউট হচ্ছে। মানে সানডে আশা করব ডে ওয়ানে যে কালেকশনটা করেছিল প্রায় 20 কোটির কাছাকাছি, সেটাকে ভেঙে হয়তো 20 থেকে 25 কোটির হয়তো বক্স অফিস কালেকশন করতে পারে। আপাতত ভিডিও এইটুকুই। দাও চাটা নতুন ভিডিও নিয়ে, তোমরা সবাই ভালো থেকো, টাটা।